Class 4 page 94। এই পেজে কিছু সময়ের অঙ্ক দেওয়া রয়েছে তথা ঘন্টা ও মিনিটের অঙ্ক দেওয়া রয়েছে। এই অঙ্কগুলো করতে গেলে আমাদের একটা সম্পর্কের কথা মনে রাখতে হবে। সেই সম্পর্কটা হচ্ছে ঘন্টা আর মিনিটের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কটা কি আমরা মনে রাখবো, 1 ঘন্টা সমান 60 মিনিট। আর দুটো ট্রিক্স মনে রাখতে হবে। ট্রিক্স দুটো কি? ঘন্টাকে আমাদের মিনিট করতে হলে কি করতে হবে? ঘন্টাকে আমাদের 60 দিয়ে গুণ করতে হবে। 60 দিয়ে গুণ করলে আমরা মিনিট পেয়ে যাব। আর মিনিটকে আমরা যখন ঘন্টা করব তখন মিনিটকে আমরা 60 দিয়ে ভাগ করলেই ঘন্টা পেয়ে যাব। শুধু এই দুটো ট্রিক্স মনে রাখলেই আমরা এই সমস্ত অঙ্কগুলো করে ফেলতে পারবো। এখন আমি অঙ্কগুলো তুলে নিয়ে আবার ফিরে আসছি ভিডিওতে। দেখো, প্রথম অঙ্কটা রয়েছে 5 ঘন্টা সমান ড্যাশ মিনিট। ঘন্টাকে আমাদের মিনিট করতে হবে। তাহলে আমরা জানি ঘন্টাকে মিনিট করতে হলে আমরা ট্রিক্সে জেনেছি কি আমাদের 60 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা 60 দিয়ে 5কে গুণ করে দেব, 5 6 30, আর একটা শূন্য বসে যাবে 30-এর পরে 300 মিনিট। তাহলে এটা 300 মিনিট হয়ে যাবে। দেখো, এখানে রয়েছে 6 ঘন্টা 40 মিনিট। তাহলে একইভাবে আমরা 6 ঘন্টাকে আগে মিনিট করে নেব। আচ্ছা, পাশে করে নিই। 6 ঘন্টা 40 মিনিট, 60কে আমরা 6 6 36, তারপরে একটা শূন্য বসে যাবে, 360 মিনিট হলো, তার সাথে আবার 40 মিনিট রয়েছে। তাহলে এখানে 360 মিনিটের সাথে 40 মিনিট আবার যোগ হয়ে যাবে। তাহলে যোগ করে দাও, 0 6 4 10 0 3 আর 1 4, 400 মিনিট হয়ে গেল। এটা 400 মিনিট। এটা রয়েছে 15 ঘন্টা 50 মিনিট। তাহলে 15 ঘন্টাকে আমরা আগে 60 দিয়ে গুণ করে নেব, 6 15 90, মানে 900 মিনিট, এর সাথে আবার যোগ হবে 50 মিনিট। তাহলে এটা হচ্ছে 950, এটা হচ্ছে 950 মিনিট। তারপরে 4 দাগ আছে আমাদের 200 মিনিট। 200 মিনিট, 200 মিনিটকে আমাদের ঘন্টা করতে হবে, আর যদি কোনো অবশিষ্ট থাকে সেটা মিনিটের ঘরে বসে যাবে। তার মানে আমাদেরকে মিনিট থেকে ঘন্টা আসতে হলে কি করতে হবে? মিনিট থেকে ঘন্টা পেতে হলে আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে 200কে 60 দিয়ে ভাগ করে দেব। দেখো, এখানে আমরা দুটো সংখ্যাকে 6 দিয়ে টার্গেট করব।
20-র মধ্যে 6 কবার যায়, 3 বার যায়, 3 6 18, তার মানে 180 হবে। এটা বিয়োগ করলে থাকে 20, তার মানে আমাদের 3 ঘন্টা আর 20 মিনিট। এটা হবে 3 ঘন্টা 20 মিনিট। 5 দাগ রয়েছে 300 মিনিট সমান কত ঘন্টা? মিনিটকে ঘন্টা করতে হলে একই, মিনিটকে ঘন্টা করতে হলে আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা 60 দিয়ে কি করব, 300কে ভাগ করে দেব। 300কে 60 দিয়ে ভাগ করলে কি হয়, এখানে 6কে আমরা প্রথম দুটো সংখ্যা দিয়ে একটা গেস করে নেব। 30-এর মধ্যে 6 যায় 5 বার, তাহলে 5 6 30, 0 করতে 0, 300। তাহলে এটা আমরা কি পাচ্ছি, 5 ঘন্টা, 5 ঘন্টা। 400 মিনিটকে ঘন্টা করতে হবে, একইভাবে 400কে আমরা 60 দিয়ে 400কে ভাগ করব। প্রথমে দুটো সংখ্যা 40, 40-এর মধ্যে 6 কবার যায়, 6 6 36, তার মানে 6 বার যাবে, 6 6 36, তারপরে একটা শূন্য বসে যাবে, বিয়োগ করলে 0 করতে 0, 6 আর কত হলে 10, 4 হলে 10, হাতে 1, 3 আর 1 4, 4 4 মিলে গেল। তার মানে আমরা পাচ্ছি 6 ঘন্টা 40 মিনিট, 6 ঘন্টা 40 মিনিট। 580 মিনিটকে আমরা ঘন্টা করব, তার মানে 580কে আমরা 580কে 60 দিয়ে ভাগ করে দেব। এখানেও আমরা 6 দিয়ে দুটো সংখ্যাকে টার্গেট করে একটা গেস করে নেব। এখানে আছে 58, 58-র মধ্যে 6 কবার যায়, 6 নং 54, 6 দশকে 60, 9 বার, 9 বার গেলে হয় 54। এখানে 58-র মধ্যে 6 যায় 9 বার, 9 বার গেলে 6 নং 54, 54-র পরে একটা শূন্য বসে যাবে, বিয়োগ করলে তাহলে 0 করতে 0, এখানে 8 থেকে 4 গেলে 4, 40। তাহলে আমরা পেলাম 9 ঘন্টা 40 মিনিট। আর শেষের অঙ্কটা কি আছে, 1000 মিনিটকে আমাদের ঘন্টা করতে হবে। একইভাবে 1000কে আমরা 60 দিয়ে ভাগ করে দেব। তাহলে এখানে আমরা 2 অঙ্ক নিলে 10 হচ্ছে, 3 অঙ্ক নিলে 100, 100-র মধ্যে 60 যায় একবার, বিয়োগ করলে থাকে 0, এখানে 4, এখানে আমরা শূন্যকে নামিয়ে দিলাম, হলো 400, 400-র মধ্যে 60 কবার যায় 40-এর মধ্যে 6 যায়, 6 6 36, 6 বার, তাহলে 36-এর পরে একটা শূন্য, এখানে শূন্য নামলো, 6 আর কত হলে 10, 6 আর 4 হলে 10, তাহলে এটা কি পেলাম 16 ঘন্টা 40 মিনিট।